কারা কারা কোরআনের মহব্বতের গান হিন্দু মানুষের মুখে শুনতে চান, হাত তোলে শুনবেন তো ইনশাআল্লাহ। দেখেন কি রকম ভালোবেসে উনি এই গানটা লিখেছেন। কি লিখেছেন? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় যায় যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। নারায়ে তাকবীর। ওরে কেমন করে করবে ধ্বংস আগুনের হইতে, আছে বিশ্ব জুড়ে অগণিত কোরআনের হাফেজ। ওরে কেমন করে করবে ধ্বংস আগুনের হইতে, আছে বিশ্ব জুড়ে অগণিত কোরআনের হাফেজ। তারা সাফায়া কোরআনের অংশ, তারা সাফায়া কোরআনের অংশ, রক্ষা করবে কোরআনের মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। এরপর উনি ওনার গানের মধ্যে একটা কথা লিখেছেন যে পাকিস্তানের একজন নাম করা লোক ছিল, যার নাম ছিল জিয়াউর রহমান। এই জিয়াউর রহমান উনি বিমানে উঠে বেড়াইতো, আর ছোট্ট একটা বই ওনার জেবের মধ্যে কোরআন ছিল। সবসময় উনি এই কোরআনটা তিলাওয়াত করেছেন। তো যখন উনি বিমান দিয়ে চলেন, তো ওই বিমানটা হঠাৎ একদিন ব্লাস্ট হয়ে উনি মারা যান, কিন্তু জেবে যে ছোট্ট একটা কোরআন ছিল, এই কোরআনটা ক্ষতি হয় নাই। বলো সুবহানাল্লাহ। উনি এই কথাটাই কোরআনের মধ্যে, গানের মধ্যে উনি লিখলেন। কিভাবে লিখলেন? ওরে পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, তার বিমান পুড়ে ছাই হইল, কোরআন পুড়ে নাই। ওরে পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, তার বিমান পুড়ে ছাই হইল, কোরআন পুড়ে নাই। ওই কোরআন যেমন ছিল তেমন আছে, কোরআন যেমন ছিল তেমন আছে, একটি আয়াতেরও হয়নি মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। নারায়ে তাকবীর।
তারা যদি ভালোবেসে গান লিখতে পারে, আমরা কোরআনকে ভালোবেসে মসজিদ পর্যন্ত কেন যেতে পারি না ভাই? মা বাবাকে কেন আমরা মহাব্বত দেখাতে পারি না? যে মা বাবা তোমাকে আমাকে লালন পালন করলো, যে মা কষ্ট করে ঘাড় ভাঙা মেহনত, মা পাতা মায়ের কষ্ট, বাবার মাথার ঘাম পায়ে ফেলে যে মা, যে বাবা তোমাকে লালন পালন করলো, ওই বাবাকে আমরা কষ্ট দিয়ে আমরা কি জান্নাতে যেতে চাই? যদি তুমি কাবা শরীফের ইমামও হও, তবুও তোমার জন্য জান্নাত নাই, নাই, নাই। যতদিন পর্যন্ত এই মা বাবার কাছে তুমি ভুল স্বীকার না করিয়া মা বাবার মনকে জয় না করতে পারো, তার আগে তোমার নামাজ বেকার, তোমার রোজা বেকার, তোমার হজ দান খয়রাত সব বেকার। আজ থেকে আমরা তওবা করব, মাকে বলবো, মা আমি ভুল করেছি মা, সারা জিন্দেগি তোমাকে কষ্ট দিয়েছি। ও বাবা, তোমার কষ্টগুলো আমি বুঝি নাই, সারা জিন্দেগি তোমাকে কষ্ট দিয়েছি, তোমাকে বড় বড় কথা বলেছি। যে কোনো একটা যদি মাসলা আসে তাহলে আমরা তোমার উপরে কথা বলতাম, ও বাবা তুমি বুঝবে না বলে, তুমি বুঝবে না, তুমি জিদ করে থাকো তো। এই কথাগুলো আমরা বলি কিনা? বাবা মা কষ্টে বলে, আহারে সন্তান, আহারে সন্তান, তুই আমার ছেলে, তুই যদি এমন হতি, যদি আমি আগে জানতাম তাহলে লবণ খেয়ে তোকে আমি পেটতে মারতাম। বলো, বলে কিনা? এত কষ্ট বাবা মাকে আপনার দিছি আমরা, এই কষ্ট যদি মাফ না করে দেয় জান্নাতে আমরা যাব না। তো যাই হোক, এই যে কথাগুলো বলা হলো ভাই, হাজারো কথা বলতে থাকি, বলতে থাকি, শুনতে থাকি, শুনতে থাকি, যতই বলি আর যতই শুনি, যদি আমল না করি তাহলে আমাদের কোনো লাভ নাই। আপনারা জলসা করছেন, যদি একটাও কথা যদি না মানেন কোনো লাভ নাই। পেশাব করেন কুলুক নেন না, আজ থাকি যা কুলুক নিয়ে, তাহলে জলসা সফল হয়ে যাবে। বলো সুবহানাল্লাহ। নমাজ পড়ে নেই, একদিন নমাজ যান, এইভাবে কাঁদেন আল্লাহর কাছে, তাহলে জলসা সফল হবে। মা বোনেরা পর্দা করেন না, আজ থাকি পর্দা করেন, লিপস্টিক মারা বাদ দেন, বড় বড় নখ রাখা বাদ দেন, ভুরু ফিলাপ করা বাদ দেন, মেকআপ মারা বাদ দেন, চিফে কাপড় পিঁধা বাদ দেন, বোরকা পরিয়ে বেড়ান, নবীর সুন্নাত মোতাবেক বেড়ান, তাহলে এই সভাটা সাফল্য হবে। তো যাই হোক ভাই, আমাকে যতটুকু সময় দেওয়া হয়েছে যা কিছু বলছি, যদি হাদিস ও কোরআন থেকে।